ভোটের বাদ্যি বেজে গিয়েছে। উনিশ এপ্রিলই শুরু হয়ে যাকে প্রথম দফা নির্বাচন। তৃণমূল থেকে BJP, এমনকি বামেরাও ভোটের আগে নিজেদের মতো করে জনসংযোগ শুরু করেছে। এরই মাঝে নতুনভাবে জনসংযোগের পথ অবলম্বন করল গেরুয়া শিবির। বৃহস্পতিবার BJP অফিসে হয়ে গেল পথ নাটকের সূচনা, যার নাম দেয়া হয়েছে ঘরে ঘরে পদ্ম। এটাকে সংঘ নাটক বলেই তুলে ধরছে BJP. তাদের কথায়, রাজ্যের মানুষ যে কথা বলছে সেটাই এই নাটকে তুলে ধরা হবে। সাধারণ মানুষের বাড়িতে যে আলোচনা হয়ে সেটা তুলে ধরা হবে। এই নাটকের দলের নেতৃত্বে দেখা গেল অভিনেতা, রাজ্য বিজেপির সংস্কৃতি সেলের প্রধান রুদ্রনীল ঘোষকে। রুদ্রনীল বলেন, বিয়াল্লিশটি লোকসভায়, বিধানসভা ভিত্তির অঞ্চলে যেখানে মানুষ প্রতারিত হয়েছেন, তৃণমূল গণতন্ত্র, মান ইজ্জত লুট করেছে। যে ভাষা মানুষ বলতে চাইছেন, যে আলোচনা চায়ের দোকানে, ট্রেনে বাসে হচ্ছে, কিংবা তৃণমূলের ভয়েতে মায়েরা যে আলোচনা রান্নাঘরে করছেন, সেটাই এই নাটকের মাধ্যমে আমাদের শিল্পীরা তুলে ধরবেন। পথ নাটকের মাধ্যমে প্রচার অবশ্য নতুন নয়। তবে ঘরে ঘরে পদ্ম পথ নাটিকায় অংশগ্রহণকারী এক নাট্যকর্মী বলেন, পথ নাটিকা শুধু বামপন্থীদের বিষয় নয়, পথে যেটা হয় সেটাই পথ নাটক। বামপন্থীরা হয়তো এটা তাদের মতো করে ব্যবহার করেছেন। আমরা যেটা করছি সেটা সংঘ নাটক, যে নাট্যে কোনো নায়ক নায়িকা নেই, সমস্ত সংঘটাই নায়ক নায়িকা। বিজেপির দাবি, এই নাটকের মাধ্যমে কামদুনি থেকে পার্ক স্ট্রিট, সন্দেশখালী, সারদানারদারজ ভ্যালি, চাকরি চুরি সহ নানান দুর্নীতির বিষয় মানুষের কাছে এই নাটকের মাধ্যমে তুলে ধরা হবে। আবার এই নাটকের মাধ্যমেই সোনার বাংলা গড়ার ডাকও দেবে BJP. রাজ্যের বিভিন্ন জায়গায় এই পথ নাটিকার জন্য মোট উনত্রিশটি টিম তৈরি করা হয়েছে বলে খবর। রুদ্রনীল ঘোষ আরও জানান, আজ থেকে আমাদের সাংস্কৃতিক প্রচার কর্মসূচি তৈরি করেছি। ঘরে ঘরে পদ্ম এই নাটকের টিম প্রথমে চলে যাবে উত্তরবঙ্গে। প্রথম দুদফার ভোট তো ওখানেই। উনত্রিশটা টিম রয়েছে আর চার পেজ স্ক্রিপ্ট, তাতেই সমস্ত ইস্যু তুলে ধরা হবে। বিজেপির দাবি, টলিউডে যারা তৃণমূলের আগ্রাসনে কাজ হারিয়েছেন তারাই নাকি এই নাটকের দলে যুক্ত হয়েছেন।